সেভেন কন্টিনিউতে যান। skill test চাচ্ছে, তাই না?
হুম।
skill test চাইলে মানে বিকল্প পদ্ধতিতে কিভাবে Gig Publish করতে হয় এটা তো আপনার জানেনই।
না, জানি, কিন্তু ও একটু বলেছে, ও এখান থেকে মনে করেন ক্যাটাগরিটা চেঞ্জ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওভারভিউতে যান। হ্যাঁ, ক্যাটাগরি চেঞ্জ করে দেন। উপরে, একবার উপরে। লোগো ডিজাইন দিয়ে দেন। একটা দিলে হয়েছে, 3D দিয়ে দেন। ওকে, ফরম্যাট উপরে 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 উপরে, নিচেরটা, এই যে ফাইল ফরম্যাট কি দিবেন আপনি? হ্যাঁ হ্যাঁ, এটা
ও এটা অল।
ওকে, এআই হয়েছে হয়েছে, চলবে চলবে।
অল, এটা অল দিয়ে বোঝায় না এটা দিয়ে।
অল না আপনি। আচ্ছা, তারপরে একটা পিএইচডি দিয়ে দেন, দুইটা দিয়ে দেন।
আচ্ছা,
আচ্ছা হয়েছে, আর লাগবে না, আর লাগবে না।
হুম।
Save and continue. একটু ওয়েট করেন। আবার সেভ এন্ড কন্টিনিউতে যান। আপনি কি পজ করে রাখছেন?
হুম,
পজ করছেন? পজ।
বুঝি নাই।
ও আচ্ছা ঠিক আছে, এটা তো আপনি এখন পাবলিশ করেন, আগে আবার সেভ এন্ড কন্টিনিউ দেন। ওকে, সেভ এন্ড কন্টিনিউ। ব্যানারগুলো ঠিক আছে?
হুম।
Okay, save and continue.
ও এগুলো দেয় না।
হ্যাঁ, এটা আপনার এই যে টিক টিক মার্ক করে দেন। হ্যাঁ, okay, save and continue. Okay, gig publish. নিচে ডান দিয়ে দেন।
এখন কি করতে হবে জানি এখানে গিয়া।
একটা রিলোড দেন, একটা রিলোড দেন।
হুম, এটাকে এটা পজ করে দেন। হ্যাঁ, এটা পজ করে দেন। হ্যাঁ, পজে যান। তারপরে এটা, হ্যাঁ, আবার ক্লিক দেন, এডিট করেন। হ্যাঁ, এখন ক্যাটাগরি গুলো চেঞ্জ করে দেন। আপনার এই যে উপরে উপরে একটা রয়েছে, ট্যাপটা দেন, নিচে, হ্যাঁ এটা দেন।
Digital marketing, social media marketing, social media management, Facebook, ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে। আর একটু উপর যান, দেখি ঠিক আছে কিনা। একটু নিচে যান।
ঠিক আছে।
হ্যাঁ, সেভ দেন। তারপর উপরে যান।
এখানে সেভ।
এখন তারপরে যান, এই যে প্রাইজিং এ যান, ওভারভিউ থেকে প্রাইজিং এ যান। হ্যাঁ, এটাও সেভ দেন।
ডিসক্রিপশন যাবো।
হ্যাঁ, এভাবে একটা একটা করে সেভ দিয়ে যান, একটু স্লোলি ভাবে কাজটা করেন।
ঠিক আছে এখন।
যান, আবার যান, নিচে যান দেখি। এটা সেভ দিছেন? ওকে, একটা রিলোড দেন।
হুম, ঠিক আছে।
ওকে, রিলোড দিছেন?
হুম।
ওকে, আপনি আবার যান গিগে যান, উপরে সবার উপরে দেখেন গিগ লেখা আছে। ওকে, এখন পসে যান। হ্যাঁ, এটা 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 সিলেক্ট করে অ্যাক্টিভ আসবে, এটা মার্ক করে দিন। হ্যাঁ, উপরে অ্যাক্টিভ লেখা আসছে, উপরে অ্যাক্টিভ লেখা আসছে, বামে বামে বামে, উপরে, এই যে পসের নিচে দেখেন, এখানে না, এখানে না, পসের নিচে, এই যে পস অন। আচ্ছা, এখানে অ্যাক্টিভ করে দেন। আচ্ছা, একটা রিলোড দেন।
হুম।
হ্যাঁ, এখন আপনারটা অ্যাক্টিভ হয়ে যাবে 10 মিনিট ভিতরে।
ও, এখন তো আর মার্কেটিং করলে হবে না, না কালকে?
না না, এখন করলে হবে না।
বাইরে করে দিতে আর ভালো লাগে না।
মাহবুব ভাই কই? মাহবুব ভাই মিটে আছে। হ্যাঁ, জলসাঘর ভাই।